আরামবাগে ভয়াবহ বন্যায় মানুষের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ তৃণমূল কর্মীরা ষোলো নম্বর ওয়ার্ড সহ আরামবাগের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত মানুষদের পাশে কমিউনিটি হলে তাদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করেছেন আরামবাগ প্রশাসন। কমিউনিটি কিচেনে দুপুরের খাবারের আয়োজন স্বয়ং ভান্ডারী তত্ত্বাবধানে বন্যা দুর্গত মানুষদের পরিবেশন করেন। কি বলছেন ষোলো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি শেখ সেলিম বাদশাহ, কি বললেন স্থানীয়রা শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
এটা কি আলু আর এ সয়াবিন আছে,
আলু আছে, সয়াবিন আছে, মশলা দিয়ে ভাজা হচ্ছে।
এটা কি আছে?
ওটা এক করা হয়ে গেছে, খিচুড়ি এক করে খিচুড়ি হয়ে গেছে,
খিচুড়ি হয়ে গেছে একটা।
খিচুড়িটা একটু টাইট করে করেছি যাতে মানুষ ভালো করে খেতে পারে, ঠিক আছে? খুব নরম করি না।
বাড়িগুলো কি অবস্থা একটু আপনি একটু ছবি করুন, বাড়িতে ছবি করুন একটুখানি। হ্যাঁ, এটা একটু কথা বলে নিন। বুঝি দিদি কষ্ট হয়েছে বা যেভাবে অনেক বিপদের মধ্যে পড়েছেন, আমাদেরকে শোনাবেন যাতে আপনারা ঘর পান, যাতে আমাদের ঘর সরকার দিতে নতুন করে আবার করে দিতে পারে, তার ব্যবস্থা প্রেরণা করবেন। বুঝলেন দিদি? দিদি ভাই, এত কষ্ট করে প্যানে ঝুঁকি দিয়ে এখানে না থাকাটাই আমার বাঞ্ছনীয়।
কালকে সারা রাত মুঠো নিয়ে আমি ঘরে যদি খাওয়া দাওয়া আমি যাতে না হয় আপনাদের না বিশ্বাস হয় ঘরটা
আমরা দেখতে পাচ্ছি, আমার সামনে দিয়ে দেখতে পাচ্ছি, ওই জন্য আমরা কষ্ট করে এসেছি, ওই জন্য আমরা এসেছি, সেই জন্যই আমরা এসেছি, যাতে আমরা দেখার জন্য এসেছি আমরা।
ঘরে জল এরকম ক্ষয় ক্ষয় করছে।
তো আমরা কমিটি হলে চলুন, বুঝলেন?
আমি পোড়োর ঘরটা যাবো
আমি আপনাকে হাত জোর করে হাত জোর করে অনুরোধ করছি, আমরা দয়া করে কমিটি হলে চলুন। এত মানে বাই চান্স একটা কোনো দুর্ঘটনা ঘটে গেলে আপনার মানে আপনার না হোক বা আপনার কোনো পরিবারের কারোর কোনো সদস্যের কোনো কিছু একটা ঘটনা ঘটে গেলে আমরা কিন্তু ঋণী হয়ে যাব। দয়া করে আপনি কমিটি হলে চলুন, ওখানে যে থাকার খাওয়ার সমস্ত রকম ব্যবস্থা আমরা করে রেখেছি, আমরা সেখানে আশ্রয় নেবেন। আমরা এগুলোকে আমাদের চেয়ারম্যান সাহেবকে, আমাদের এসডিও ম্যাডাম, যাতে আমরা দ্রুতভাবে আমরা পুনরায় আবার বিনোদন করতে পারি বা ঘরের ব্যবস্থা করতে পারি।
এই যে মোহনের ঘর হেলে গেছে, পড়ে গেছে। এটা মোহনেরটা রে।
জন্য আসা।
আজকে এখানে আসা হচ্ছে এই ভয়াবহ দুর্যোগ, এই প্লাবনের জন্য এখানে আসা। আমাদের চেয়ারম্যান সাহেব, মাননীয় চেয়ারম্যান সাহেব কালকে তিনি বৈকাল থেকে এখানে ওয়ার্ডে রয়েছেন, কালকে সারা রাত তিনি জেগেছিলেন। আমরাও সমস্ত পার্টি কর্মী বা গ্রামের সমস্ত মানুষ জেগেছিল, লক্ষ্য নজর রেখেছিলাম। সকালে সকালেও চেয়ারম্যান সাহেব এসেছিলেন, আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে প্রত্যেকটা ওয়ার্ডের কোনো কর্মীর, কোনো বাসিন্দাদের, কোনো মানে আমাদের গ্রামের এলাকার কোনো মানুষের যাতে অসুবিধা না হয়, যাতে যারা তারা সুষ্ঠুভাবে থাকতে পারে, সুষ্ঠুভাবে তারা জীবনযাপন যাতে করতে পারে, সেই জন্য আমরা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছি, কার কী হয়েছে, কার কতটা ক্ষতি হয়েছে, কোন বাড়িটা ভেঙে পড়েছে, যাতে তারা যারা এখন থাকার আশ্রয়হীন হয়ে পড়েছে তাদেরকে আমরা পার্শ্ববর্তী কমিউনিটি যে হল রয়েছে সে হলেতে নিয়ে যাচ্ছি। তাদের সেখানে খাওয়া দাওয়ার সমস্ত রকম আমরা ব্যবস্থা করে রেখেছি। তারা যাতে আশ্রয়টা সেখানে নেয়, কেননা এখন এই দুর্যোগের পরিস্থিতিতে কাউরি একটা প্রাণঘাতী হয়ে গেলে তার ঋণটা কেউ কেউ নিতে পারবে না, যার প্রাণ যাবে তারই যাবে। হয়তো সাময়িক কিছু মানুষ হয়তো দুদিন সুখভোগ করবে, কিন্তু তারপর পরে তাকে সবাই ভুলে যাবে। এই জন্য আমরা প্রত্যেককে অনুরোধ করছি, দয়া করে আপনারা প্রত্যেকে কমিটি হলে চলুন। কমিটি হলে নিজে আমাদেরকে আমরা থাকার খাওয়ার সমস্ত রকম সুবিধার ব্যবস্থা করে রেখেছি। আমরা এই রিপোর্টগুলো আমাদের চেয়ারম্যান সাহেবকে জানাবো, এসডিও ম্যাডামকে জানাবো, আজকে ডিএম ম্যাডাম আসছেন, ডিএম ম্যাডামকে জানাবো, যাতে এই গরিব অসহায় পরিবারগুলো আমাদের দ্রুত এরা বাড়ি বা যে পুনরায় ব্যবস্থা না ছিলেন সেরকম পুনরায় তাদেরকে ফিরিয়ে দিয়ে যায়, তার ব্যবস্থা করার জন্য অনুরোধ করবো আমরা।
আপনার পরিচয়?
আমার হচ্ছে নাম হচ্ছে শেখ সেলিম বাদশা, আমি ওই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি।
এসেছি, এসে দেখেছি যে এদের কি করুণ অবস্থা। অনেক বাড়ি ধসে গেছে, অনেক বাড়ির দেয়াল পড়ে গেছে। তো আমি আমার এলাকার যে নেতৃত্ব আছে তার সঙ্গে সকালে কথা বলেছি, বলে এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং যাতে করে অন্তত আপাতত একটা তিরপলের ব্যবস্থা করে সেও ব্যবস্থা করা হয়েছে। শেখ মেহবুদ আলী, আমি আরামবাগ বয়েজ হাই স্কুলের শিক্ষক।
অবস্থায় আছেন আপনারা?
ওই তিরপলের ব্যবস্থা করেছে, এই যে অবস্থা তো
অবস্থা খুব ভালো, আমরা নেই বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেরোতে পারছি না, কার কাছে যেতে।
এখানে প্রশাসনের লোকজনেরা এসেছিল, ওয়ার্ড সভাপতি আর এসব এসছে,
হ্যাঁ এসেছিল,
এসে কি বলছে?
ওই দেখে গেল, এইসব বলিয়ে গেল।
কি বললো?
ওই যে এরা যা বলছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা বললো,
খাওয়া দাওয়ার ব্যবস্থা দিবে, অথচ তিরপলা দিবে বলেছে। হ্যাঁ, এইদিকে হচ্ছে সব মানুষকে
আমাদের বেশি খারাপ আমাদের রাস্তাঘাট, আমাদের রাস্তা নাই, যেতে পারছি নি।
আমাদের সব সরকার থেকে করে দিয়েছে যে ওই যে ওখানে এই যে হ্যাঁ, এই যে ওখানে সব থাকার ব্যবস্থা করেছে, সব আপনারা ছেলেপুলে নিয়ে চলে চলুন ওখানকে, তাহলে নিরাপত্তা থাকবে, আপদ বিপদ না হয়।
কমিউনিটি হল, আর এই যে ঘর ভেঙে গেছে এইগুলোর ব্যাপারে আশ্বাস দিয়েছেন?
আস্তে আস্তে দেবো, যে বলছি হয়নি, একবারে ভেঙে গেছে, একবারে তো করা যাবে না। এখন এই দেখে যাচ্ছে, এই তো বন্যা
বর্ষাকাল, কোথা বালি পাবে, কোথা কি পাবে, এইসব বলছে।
আচ্ছা, তিরপল ফিরপল পেয়েছেন? ত্রাণের মাল পেয়েছেন?
এখন ত্রাণের মাল দেয় না, আজকে দেখে গেছে, দেখে দিয়ে যাবে, বৈকালে সব ব্যবস্থা করবে বলছেন।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই করেছে, আমাদের বলেও গেছে।
কি নাম আপনার?
আমার নাম ডলি মালিক।
এই জায়গাটা কোথায়?
এটা চাঁদুর জ্যোতিবলি পাড়া।
আরো কিছু আসছে, তারপরে তুলে আনা হবে।
না স্যার, গাড়ি
এটা
হচ্ছে।
লোক
একটা নিয়ে তো পার হয়ে যাবে। বাস ডেকে নিলে বাস স্ট্যান্ড।